সবচেয়ে স্লিমেস্ট ফোন, ওয়ার্ল্ডের best number one slimmest phone. Infinix company দাবি করছে যে যেটা থিকনেস হচ্ছে মাত্র 6.8 মিলিমিটার থিকনেস। এই যে এটা হচ্ছে ফ্ল্যাশ লাইট ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ফ্ল্যাশ লাইট। আপনি যদি মনে করছেন আমি দূরের জিনিস দেখবো, টর্চ লাগবো, তো এই যে দেখেন এটা ওপেন করে দেবেন, এটা হচ্ছে দূরের দুইটা লাইট, এবং এটা হচ্ছে 5 মিটার পর্যন্ত দূরে যাবে, যেটা কি ফ্ল্যাগশিপ ডিভাইস আমাদের নোট সিরিজের নোট 40s, যেটা কিন্তু আপনার থেকে একমাত্র wireless charger supported, 3D curve display, কম বাজেটের মধ্যে সবচেয়ে বেশি সেলিং ফোন যে ফোনটা, যেটা কিন্তু hot 50i।
ওয়াও, একটা ফোনে দুইটা লাইট। এটা কত মিটার পর্যন্ত দিবে ভাই? ওয়াও, চমৎকার। মানে এটা
আর আমাদের আই ভার্সনটা সবচাইতে গর্জিয়াস করে থাকে এবং বাজেটটা একেবারে কম করে থাকে। প্রিমিয়াম ডিজাইন, যেটা কিন্তু আপনার 7.4 মিলিমিটার স্লিমেস্ট ফোন, এটাও যথেষ্ট স্লিম ফোন, এবং এটা কিন্তু super AMOLED display, in display fingerprint.
তো এই ফোনটা কিনলে কি কি অফার থাকবে ভাইয়া?
এই ফোনটার ভিতরে যদি দেখেন, আমি আপনাকে হচ্ছে টোটাল 5-5টা গিফট অফার দেবো। তো আমাদের গিফটের মধ্যে যদি দেখেন P47 আছে, ফ্যানও আছে, কিউট কিউট ফ্যান আছে, এবং M10 কিন্তু অ্যাড করেছে আমাদের এই ফোনের মধ্যে এবার গিফটের মধ্যে, এবং JBL আছে, স্মার্ট ওয়াচ আছে, এছাড়া আনুষঙ্গিক যে স্ট্যান্ড যে পপসকেটগুলো আছে, টি শার্ট আছে, টোটাল 5টা আপনি বেছে নিতে পারবেন ফোন।
পাঁচটা। দেখেন ভিউয়ার্স, আপনি কিন্তু একটা ফ্যান নিতে পারবেন চাইলে, কিন্তু P47, এছাড়াও কিন্তু ইয়ারবাডস, স্পিকার, স্মার্ট ওয়াচ, এই নর্মাল গিফটগুলো রয়েছে। আপনি পছন্দ করে আপনার যেগুলো ভালো লাগে পাঁচটা গিফট আপনি বাছাই করে এখান থেকে নিয়ে নেবেন ভিউয়ার্স।
আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান তুষার, চলে আসলাম ইনফিনিক্সের একদমই লেটেস্ট একটা ভিডিও নিয়ে, যে ভিডিওর মধ্যে কিন্তু থাকবে যে এতদিন ধরে যে ভিউয়ার্সরা, যা ইউজাররা অপেক্ষা করছিল ইনফিনিক্সের নিউ মডেল তো কবে আসবে, কবে লঞ্চ করবে, এবং সেই ভিডিওর মধ্যে কিন্তু আমরা চলে এসেছি ইনফিনিক্সের নতুন মডেল নিয়ে। ইতিমধ্যে কিন্তু আমাদের বাংলাদেশে hot 50 pro plus এই ডিভাইস কিন্তু লঞ্চ করে ফেলেছে আমাদের বাংলাদেশে। আজকে ভিডিও করবো যে hot 50 pro প্লাসের মধ্যে কী কী কনফিগার আসে, ডিজাইনটা কেমন দেখতে, এবং hot 50 pro প্লাসের সাথে পাশাপাশি আর কী কী মডেল আছে, যেমন hot 50 pro আছে, hot 50 আছে, note 40s, এই ফোনগুলোর মধ্যে কি কি অফার থাকবে এবং কি কি ডিসকাউন্ট থাকবে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে কিন্তু আজকে আমাদের এই গিফট এবং ডিসকাউন্ট নিয়ে বলবো হচ্ছে আমাদের ভিডিও জুড়েই থাকবেন। তো ফার্স্ট অফ অল আমি শুরু করছি আমাদের অ্যাড্রেস দিয়ে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে Dhaka Hatirpool Eastern Plaza market. Hatirpool Eastern Plaza মার্কেটে এসে লিফটের চারে লিফট থেকে বের হয়ে আপনি হাতের ডাইনে একদম সোজা চলে আসলে 30 নম্বর দোকানটা পেয়ে যাবেন। তাহলে কিন্তু আপনার মানে এক কথা যদি বলি, ইস্টার্ন প্লাজা মার্কেটের একটি ACCESSORIES WORLD, একটি অফিসিয়াল শোরুম, অন্য কোনো দোকান থেকে বিভ্রান্ত হবেন না, ফোন কিনে নিজে ঠকবেন না। তো
ওকে, তো আমরা একটা একটা করে প্রত্যেকটা দেখবো ভাই। ফার্স্টে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
ফার্স্টে দেখাবো যে সবচেয়ে হাইপকৃত প্রোডাক্ট, যে ফোনটা কিন্তু এখন বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে, যেই ফোনটা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করতেছিল, সবচেয়ে স্লিমেস্ট ফোন, ওয়ার্ল্ডের best number one slimmest phone. Infinix company দাবি করছে যে যেটা থিকনেস হচ্ছে মাত্র 6.8 মিলিমিটার থিকনেস। মানে আমার মনে হয় না এই থিকনেসের চাইতে আরও কম স্লিমের মধ্যে কোনো ব্র্যান্ড এখন পর্যন্ত লঞ্চ করতে পেরেছে। তো বলাই যায় আসলেই যে এই ফোনটা কী পরিমাণের স্লিম, হাতে নিলে হচ্ছে এক্সপিরিয়েন্স করলে বোঝা যায় যে না আসলে এই ফোনটার মধ্যে একটাই প্রশ্ন আসে যে ব্যাটারি আছে তো। তো আমি কিন্তু এই ফোনটা 2 থেকে 3 দিন ইউজ করে দেখলাম, যথেষ্ট পরিমাণের বেটার একটা ব্যাটারি ব্যাকআপ আমাদের এই ফোনটা Hot 50 Pro Plus পাওয়া যায়।
হুম হুম
আপনি যদি গেমিং করেন 6 থেকে 8 ঘন্টার মধ্যে, 7 থেকে 8 ঘন্টার মধ্যে ইজিলি আপনি একটা গেমিং পারফরমেন্স পেয়ে যাবেন। আর যারা গেমিং করবেন না, রেগুলার ইউজ করবেন, তাদের জন্য এনাফ একদিন ইউজের জন্য এই ডিভাইসটি।
ওকে
এবং হচ্ছে আমাদের ব্যাটারির মধ্যে একটা টেকনোলজি ইউজ করা হয়েছে, যে টেকনোলজিটাকে বলা হয় আপনার 1600 সাইকেল চার্জ সাইকেল ইউজ করা হয়েছে। তার মানে আপনি কিন্তু যদি চান 1 থেকে 100% চার্জ করলে দেখা যাচ্ছে আপনার এক চার্জ সাইকেল কাটবে, বা আপনি যদি 50 থেকে 80% করেন বা 0 থেকে আপনি যদি 80% বা 50 থেকে 100% করেন তাহলে কিন্তু কাটবে না, 1 থেকে 100% করলে এক চার্জ সাইকেল কাটবে। তো এভাবে যদি আপনি মনে করেন ডেইলি একবার করে চার্জ সাইকেল করেন, দেখা যাচ্ছে আপনার এই 1600 চার্জ সাইকেল শেষ হইতে হইতে প্রায় 4 বছর, অলমোস্ট 4 বছর প্লাস চার্জ ব্যাকআপ থাকবে। অনেক সময় অনেকে বলে না ভাই ফোনে চার্জ থাকে না 6 মাস 1 বছর গেলে, তো আর চার্জ নিয়ে কোনো টেনশন থাকা লাগবে না আমাদের Hot 50 Pro Plus নিয়ে।
হুম হুম ওকে।
এবং এই ফোনটার ভিতরে কিন্তু ডিসপ্লের প্রতি যদি খুব বেশি ফোকাস করা হয়েছে, কারণ 3D curve AMOLED display, যেটা in display fingerprint sensor, 120 hertz refresh rate R 1319 pick brightness, যথেষ্ট হচ্ছে কি আপনার কালারফুল এবং হচ্ছে ব্রাইটার একটা ডিসপ্লে, রোদের আলো থেকে গেলে ইজিলি আপনি দেখতে পারবেন। এটা নিয়ে এখন আর কোনো প্যারাই নেওয়া লাগবে না।
আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্ট আছে?
এটার ভিতরে একটা ভেরিয়েন্ট যেটা 8 জিবি র্যাম সাথে এক্সটেন্ড করে আর টোটাল 16 জিবি করতে পারবেন এবং 256 জিবি মেমোরি। এবং এটার মধ্যে কিন্তু 5000 এমএএইচের ব্যাটারির সাথে 33 ওয়াটের ফাস্ট চার্জার করেছে, যেটার অফিসিয়াল প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 23,999 টাকা।
23,900।
মাত্র 23,999 টাকার মধ্যে এমন একটা স্লিমেস্ট ফোন আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আমরা কিন্তু আসলে আশা করেছিলাম যে হয়তো এটা 28-30-এর কাছাকাছি প্রাইজিংটা হবে, বাট শুধুমাত্র কাস্টমারের কথা চিন্তা করা যায় রিজনেবল প্রাইসের মধ্যে যাতে একটা ফ্ল্যাগশিপ ফিল নিতে পারে, তাদের জন্য কিন্তু আমাদের Hot 50 Pro Plusটা বাংলাদেশে এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো অ্যাক্সেসরিজ 100% ACCESSORIES WORLD সবসময় হচ্ছে গিফট প্লাস ডিসকাউন্টের জন্য সবসময় হচ্ছে গিয়ে একদম টপ লেভেলে থাকে, কাস্টমার বা ভিউয়ার্সদের একটা বলতে পারেন কাছাকাছি থাকে, যে একটা আশায় থাকে যে আসলে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে গেলে একটু এক্সট্রা বেনিফিট পাওয়া যাবে।
ওকে, এই ফোনটা কিনলে কি কি থাকবে অফার? তো এই ফোনটা কিনলে কি কি অফার থাকবে ভাইয়া?
এই ফোনটার ভিতরে যদি দেখেন আমি আপনাকে হচ্ছে টোটাল 5-5টা গিফট অফার দেবো। তো আমাদের গিফটের মধ্যে যদি দেখেন P47 আছে, ফ্যানও আছে, কিউট কিউট ফ্যান আছে এবং M10 কিন্তু অ্যাড করেছে আমাদের এই ফোনের মধ্যে এবার গিফটের মধ্যে, এবং JBL আছে, স্মার্ট ওয়াচ আছে, এছাড়া আনুষঙ্গিক যে স্ট্যান্ড মিস্ট্যান্ড যে পপসকিটগুলো আছে, টি শার্ট আছে, টোটাল 5টা আপনি বেছে নিতে পারবেন, ফোন
পাঁচটা। দেখেন ভিউয়ার্স, আপনি কিন্তু একটা ফ্যান নিতে পারবেন চাইলে কিন্তু P47, এছাড়াও কিন্তু ইয়ারবাডস, স্পিকার, স্মার্ট ওয়াচ, এই নর্মাল গিফটগুলো রয়েছে। আপনি পছন্দ করে আপনার যেগুলো ভালো লাগে পাঁচটা গিফট আপনি বাছাই করে এখান থেকে নিয়ে নেবেন ভিউয়ার্স। আচ্ছা, যদি কেউ গিফট না নেয় তাহলে ডিসকাউন্ট কত দিবেন?
নিতে পারবেন। আর যারা গিফট নেবেন না তাদের জন্য কিন্তু ডিসকাউন্টের সুবিধা আছে, সেই জন্য অবশ্যই আমাদের ডিসক্রিপশন দেওয়ার নাম্বারে যোগাযোগ করা লাগবে যে ভাইয়া Hot 50 Pro Plus সাথে ইনটেক নিউ মডেলের সাথে কত টাকা ডিসকাউন্ট থাকবে। আর যারা মনে করেন আমাদের দোকানে ভিডিও ভিজিট করবেন তাদের জন্য আরও বেশি বেটার হবে ডিসকাউন্টটা জানার জন্য।
ওকে, ওকে, চমৎকার। তারপর কোন ফোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে দেখাবো এইটারই ছোট ভাই ভার্সন হট 50 pro, যেটা কিন্তু হট 50 প্রোরও দুইটা কালার আছে, যেটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে গ্রে কালার বলেন, টাইটানিয়াম গ্রে, এবং এটা ব্ল্যাক কালার।
Hot 50, এটা কি দুইটা কালার আছে নাকি? ওকে, হ্যাঁ হ্যাঁ,
এবং এটার ভিতর যদি দেখাই same configuration hot 50 pro plus, এবং এটা সেম আপনার হচ্ছে প্রিমিয়াম ডিজাইন, যেটা কিন্তু আপনার 7.4 মিলিমিটার স্লিমেস্ট ফোন, এটাও যথেষ্ট স্লিম ফোন, এবং এটা কিন্তু super AMOLED display, in display fingerprint.
হুম হুম,
এবং একটা মজার বিষয় বলি, আমাদের হট 50 প্রো প্লাসের থেকেও এটার পিক ব্রাইটনেস বেশি, অলমোস্ট 1800 নিটস পিক ব্রাইটনেস, মানে এটার কিন্তু আরও বেশি ব্রাইটার একটা ডিসপ্লে আমাদের পাবেন হট 50 প্রো প্লাসে।
বেশি। ওকে, এটা কি অ্যামোলেড ডিসপ্লে ভাই?
এবং এটাও AMOLED display, in display fingerprint, 1 billion colour quality supported, 120 hertz refresh rate, যেটা কিন্তু আপনার ডুয়েল স্টেরিও স্পিকার, 5000 এমএচের লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ।
okay,
এবং এটার প্রসেসর সম্বন্ধে যদি বলে, আমাদের হট 50 প্রো প্লাসেও এবং হট 50 প্রোতেও সেম প্রসেসর ইউজ করেছে, যারা কিন্তু আপনার হচ্ছে 5 বছর পারফরমেন্স গ্যারান্টি। হেলিও G100 সবচেয়ে লেটেস্ট এবং খুবই পাওয়ারফুল প্রসেসর আমাদের হট 50 pro plus বা হট 50 প্রোতে ইউজ করেছে। যেটার প্রসেসর একটু বলি, যারা পাবজি আর ফ্রি ফায়ার খেলেন, লাইক ফ্রি ফায়ার কিন্তু 90 FPS এ সাপোর্ট করবে আমাদের G100 এই প্রসেসরটি। কিন্তু আপনি অন্যান্য ব্র্যান্ডে যদি দেখেন, এই সিরিজে যে প্রসেসরগুলো দেয়, কোনো প্রসেসর কিন্তু 90 FPS support করে নাই, বাট আমাদের এই লেটেস্ট প্রসেসরটাতে কিন্তু 90 FPS support করবে ইজিলি। এবং আপনারা যারা রাফ টাফ গেমিং করতে চান, উড়া ধরা গেমিং আমাদের হট 50 pro plus বা হট 50 pro এই ডিভাইসটিতে করতে পারেন, কারণ পাওয়ারফুল গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে। এছাড়াও কিন্তু এটা রেগুলার প্রাইস যদি বলে 8 জিবির সাথে এক্সটেন্ড করে 8 জিবি র্যাম, 128 জিবি ভেরিয়েন্টটা মাত্র 18,999, মানে 19,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের হট 50 pro এই ডিভাইসটি। আর যারা মনে করছেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে গিফট নেবেন, তাদের জন্য কিন্তু নিরাশ করবো না, এটার সাথেও কিন্তু টোটাল গিফট থাকবে আপনার পাঁচটা গিফট থাকবে। যারা মনে করছেন হচ্ছে গিয়ে আপনি হচ্ছে গিয়ে স্মার্ট ওয়াচ নেবেন এবং হচ্ছে গিয়ে এয়ারবাডস নেবেন বা হচ্ছে গিয়ে মানে যা নিতে মন চায় আপনি হচ্ছে নিতে পারবেন। তবে স্মার্ট ওয়াচটা নেওয়ার ক্ষেত্রে কিন্তু একটু ডিফারেন্ট আছে, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করা লাগবে যে স্মার্ট ওয়াচটা নেওয়ার ক্ষেত্রে কী কী গিফট নিতে হবে। আর যারা মনে করছেন স্মার্ট ওয়াচটা ছাড়া এমনি রেগুলার গিফট নেবেন, 5টা গিফট আপনি হট 50 প্রো প্লাসে নিতে পারবেন। আর যারা মনে করছেন ভাই আমার কাছে তো গিফট আছে, আমি ডিসকাউন্ট নিতে চাই, সেই ফ্যাসিলিটিসও আমরা কিন্তু হট 50 প্রোর সাথেও ডিসকাউন্টের ব্যবস্থা করেছি। তার জন্য অবশ্যই অবশ্যই আমাদের যোগাযোগ করা লাগবে ফোন নাম্বারে বা আমাদের দোকানে ভিজিট করা লাগবে। তারপরে দেখবো আমাদের হট 50 এই ডিভাইসটি, এইটাও কিন্তু হচ্ছে হট 50 প্রো প্লাসটার মতোই সেম কনফিগারেশন।
Hot 50।
জাস্ট হচ্ছে কি অনেকেই কিন্তু মনে করে যে ভাইয়া আমি হচ্ছে ডিসপ্লেটা প্রতি একটি কনসার্ন, তাই আমি আইপিএস ডিসপ্লের মধ্যে নিতে চাই। আর হচ্ছে গিয়ে হট 50 pro আর হট 50-র মধ্যে জাস্ট এটাই পার্থক্য যে এটা হচ্ছে super AMOLED display, in display finger, R hot 50 হচ্ছে আইপিএস ডিসপ্লে আর হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গার। এছাড়া অলমোস্ট সেম কনফিগারেশন।
ওকে ওকে, বাকি সব সেম।
কারণ হচ্ছে কি আপনার এটাও 120 হার্জ রিফ্রেশ, এটাও 120 হার্জ, এটাও হচ্ছে ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে, এটাও ফুল এইচডি প্লাস, ক্যামেরাও সেম, প্রসেসরটা পর্যন্ত Helio G100 powerful gaming processor use করেছে। যারা মনে করছেন গেমিং করতে চান, বাজেট কম, আপনি নিয়ে নেন না হট 50, যেটা দিয়ে কিন্তু আপনারা টপ লেভেলের গেমিং করতে পারবেন এবং ডিজাইন টিজাইন সব কিছু সেম, প্রাইসটা কিন্তু অনেক কম করেছে। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট মাত্র 16,999, 17,000 টাকা পাচ্ছেন আমাদের অফিসিয়াল প্রাইস। সাথে কিন্তু এটার মধ্যে 5-5টা গিফট থাকবে, টেম্পার গ্লাস যেই স্ট্যান্ড বা হচ্ছে পপসকেট এগুলো তো থাকবেই আনুষঙ্গিক, এগুলোর সাথে কিন্তু আপনারা আরও মানে যে যদি মনে করেন আপনি হচ্ছে একটা জেবিএল নিতে চান বা একটা M10 নিতে চান বা একটা ফ্যান নিতে চান, যেটা ভালো লাগে নিতে চান, টোটাল এগুলো সহ টোটাল 5-5টা গিফট থাকবে আমাদের হট 50 এই ডিভাইসটির সাথে। আর যারা মনে করছেন গিফট নেবেন না, ডিসকাউন্ট লাগবে, তাদের জন্য কিন্তু এবার আর ফোন দেওয়া লাগবে না, আমরা রিভিল করে দিচ্ছি ভিডিওতে। আপনারা হট 50 যারা গিফট নেবেন না তাদের জন্য কিন্তু 500 না 600 টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমরা অফিসিয়ালিভাবে না, এটা কিন্তু শুধুমাত্র ইনফিনিক্সের ACCESSORIES WORLD এই শপটার পক্ষ থেকে। এবং এই গিফট এবং এই ডিসকাউন্ট এগুলো কিন্তু চ্যালেঞ্জ করে বলতে পারে ভাইয়া, Dhaka তথা টোটাল বাংলাদেশ ঘুরবেন, অফিসিয়াল শোরুমে 1 টাকা যদি ডিসকাউন্ট নিতে পারেন তাহলে আমাকে বলেন যে অফিসিয়াল শোরুম থেকে ডিসকাউন্ট নিছে। কারণ হচ্ছে অফিসিয়াল শোরুমে ডিসকাউন্ট দেয় না, শুধুমাত্র ACCESSORIES WORLD এটাই একমাত্র অফিসিয়াল শোরুম যারা আমাদের পার্সোনালি পক্ষ থেকে আমরা ডিসকাউন্ট প্রোভাইড করে থাকি, যেটা টোটাল অবশ্যই সেটা হচ্ছে গিয়ে আপনার Dhaka BD Vlogs reference দেওয়া লাগবে, তারপর তার জন্য কিন্তু আপনি গিফট বা ডিসকাউন্টগুলো পেয়ে যাবেন। এরপরে দেখাবো ভাই আমরা আমাদের হচ্ছে গিয়ে সবচাইতে বলতে পারেন কম বাজেটের মধ্যে সবচাইতে বেশি সেলিং ফোন যে ফোনটা, যেটা কিন্তু hot 50i। আর আমাদের আই ভার্সনটা সবচাইতে গর্জিয়াস করে থাকে এবং বাজেটটা একেবারে কম করে থাকে। আমাদের hot 50i এই ডিভাইসটাও কিন্তু সেম, যেটা কিন্তু 120 হার্জ রিফ্রেশ রেট ইউজ করা হয়েছে এবং এটা কিন্তু আপনার খুবই স্মুথ একটা ডিসপ্লে এবং 300% লাউডার একটা সাউন্ড সিস্টেম ইউজ করছে, যেটা স্টেরিও স্পিকার, মানে উপরেও বাজবে নিচেও বাজবে, যথেষ্ট লাউডার সাউন্ড সিস্টেম। এবং এটার মধ্যে কিন্তু হেলিও G81-এর মতো একটা নিউ এবং লেটেস্ট একটা প্রসেসর ইউজ করেছে এবং খুবই পাওয়ারফুল। এই বাজেটের মধ্যে অন্যান্য ব্র্যান্ডে যে প্রসেসরগুলো দেয় সেই প্রসেসর থেকে ফার বেটার, খুবই পাওয়ারফুল। এবং এই প্রসেসরটা মনে হয় অন্যান্য ব্র্যান্ডে 18 থেকে 20 হাজার টাকা বাজেটের মধ্যে প্রোভাইড করে, যেটা আমরা দিচ্ছি মাত্র 13,999। 14 জি বন্ধু, আমাদের হচ্ছে গিয়ে hot 50i 6 GB 128 GB variant মাত্র 14,000 টাকার মধ্যে পাচ্ছেন, 120 হার্জ, 300% সাউন্ড সিস্টেম পাচ্ছেন, 48 মেগাপিক্সেল সনির IMX582 এই সেন্সরটা, যেটা কিন্তু অরিজিনাল র সনির সেন্সর ইউজ করা হয়েছে। টপ লেভেলে ক্যামেরা ফটোগ্রাফি করতে পারবেন এবং গেমিং যারা করতে যান তাদের জন্য তো কিছু বলার নেই, কারণ প্রসেসর দেওয়া হচ্ছে গেমিং প্রসেসর। এবং 6 জিবি 128 জিবি রেগুলার প্রাইস হচ্ছে 14,000 টাকা। এবং সাথে কিন্তু আপনারা আনুষঙ্গিক যে গিফটগুলো আছে, headphone, glass board, stand, pop socket, এগুলো সহ এখন থেকে যে কোনো একটা বাছাই করে টোটাল 5-5টা গিফট নিতে পারবেন।
আচ্ছা, তো এই যে গিফটের অফারগুলো করছেন ভাই, ঢাকার বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছে তারা কি কুরিয়ারের মাধ্যমে নিলে গিফটগুলো পেয়ে যাবে?
অবশ্যই অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আপনারা গিফট নিতে পারবেন, চাইলে ডিসকাউন্টে নিতে পারবেন এবং চাইলে আপনার হাতের যে ফোনটা আছে সেই ফোনটা আপনারা চাইলে এক্সচেঞ্জ করেও কিন্তু আপনি আমাদের নিউ ফোনটা নিতে পারবেন, সেই ফ্যাসিলিটিসও আমাদের দোকানে আছে ভাইয়া।
ওকে, চমৎকার, চমৎকার একটি ব্যাপার। তারপর আমাদের কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে সেম ডিজাইনের মধ্যে আমাদের স্মার্ট সিরিজের স্মার্ট 9টা দেখাবো, যেটা কিন্তু অলমোস্ট সেম।
হুম হুম
যদি একটু দেখা, এখানে পিছনে কিন্তু একটা ডিজাইনটা আছে, যদি দেখেন পেছনে কিন্তু একটা ফ্ল্যাশ লাইট, এটা সব ফোনেই থাকে, বাট এটা হচ্ছে একটা টর্চ লাইট, এটা নিচে, যেটা কিন্তু 5 মিটার দূর পর্যন্ত থাকবে, যেটা আমাদের হচ্ছে গিয়ে 50i এবং স্মার্ট 9 এই দুইটা ডিভাইসের মধ্যে আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওকে, তো এটার মধ্যে দুইটা লাইট থাকবে, একটা ফ্ল্যাশ লাইট আর একটা হচ্ছে টর্চ লাইট। এটা কিন্তু চমৎকার একটি ব্যাপার।
টর্চ লাইট, রাইট।
হ্যাঁ, একটু দেখান না ভাই আমাদের টর্চ লাইটটা।
জি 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 জি, অবশ্যই অবশ্যই এটা দেখাবো। সেটা হচ্ছে গিয়ে যদি দেখেন এই যে এটা হচ্ছে ফ্ল্যাশ লাইট ভাইয়া, ঠিক আছে, এটা হচ্ছে ফ্ল্যাশ লাইট।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি মনে করছেন আমি দূরের জিনিস দেখবো, টর্চ লাগবো, তো এই যে দেখেন এটা ওপেন করে দেবেন, এটা হচ্ছে দূরের দুইটা লাইট, এবং এটা হচ্ছে 5 মিটার পর্যন্ত দূরে যাবে, যেটা কিন্তু ফ্ল্যাশ লাইটে যাবে না, ফ্ল্যাশ লাইটে যাবে না।
ওয়াও, একটা ফোনে দুইটা লাইট, এটা কত মিটার পর্যন্ত দিবে ভাই? ওয়াও, চমৎকার, মানে এটা থাকলে হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার কি ব্যাপার।
এবং মজার বিষয়, আপনি যদি 360 ইউজ করতে পারবেন, মানে ফ্রন্ট এবং ব্যাকে একসাথে কিন্তু লাইট জ্বলতে পারবে, লাইট দেওয়ার ব্যবস্থা করা আছে।
ওয়াও, দেখেন পেছনে দুইটা লাইট, সামনেও কিন্তু একটা লাইট, মানে হিউজ একটা ব্যাপার।
যেই ফ্যাসিলিটিসটা আমরা আমাদের এই স্টার্টিং লেভেলের ফোনে কিন্তু দিয়ে দিয়েছি।
ওকে ওকে
এবং মজার বিষয় হচ্ছে 120 হার্জ রিফ্রেশ রেট এটার মধ্যেও পাবেন, এবং হচ্ছে এটার মধ্যেও কিন্তু আপনি 300% louder dual stereo sound system পাবেন।
ওকে,
মানে এটার প্রাইসটা বলি মাত্র 10,000 টাকা ভাইয়া, 10,000 টাকার মধ্যে 120 হার্জ রিফ্রেশে 300% লাউডার সাউন্ড সিস্টেম, এবং এটার মধ্যেও হ্যালিও G81-এর মতো পাওয়ারফুল প্রসেসর দেওয়া হয়েছে, যেটা অন্যান্য ব্র্যান্ডে 18 থেকে 20 হাজার টাকার মধ্যে ইউজ করা থাকে, সেটা আপনি পাচ্ছেন মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায়, 10,000 টাকায়, ওয়াও, ওকে, চমৎকার,
এবং এটার মধ্যে কিন্তু দেওয়া হয়েছে কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্টে, একটা হচ্ছে 3+3 6 GB RAM 164 GB memory 10,000 টাকা, এবং হচ্ছে 4+4 8 GB RAM 128 GB memory মাত্র 12,000 টাকা।
ওকে, চমৎকার।
দুইটা ভেরিয়েন্টে। এবং সে দুইটা ভেরিয়েন্টের সাথেও কিন্তু আমরা পাঁচটা পাঁচটা গিফট থাকবে, রেগুলার যে হেডফোন, আনুষঙ্গিক পপ সকেট এগুলো তো থাকবেই। আর আপনি যদি মনে করছেন ভাই এই স্টার্টিং লেভেলের মধ্যে আমি একটা M10 নেব, চাইলে কিন্তু সেটাও ফ্যাসিলিটি 100% বড়গুলো থেকে।
আচ্ছা, একটা নিতে পারবে, এই বড়গুলো থেকে একটা বেশি নিতে পারবে। ওকে,
কিন্তু দেখা যাচ্ছে আপনি যদি একটু চিন্তা করেন ভাই 10,000 টাকা বাজারের ফোনে কয় টাকা প্রফিট থাকে, আর একটা M10-এর মতো একটা হচ্ছে গিয়ে ইয়ারবাডস আমরা এটার সাথে গিফট করেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্যই বলছি যে অপশন মানে ACCESSORIES WORLD ছাড়া অন্য কোনো অপশন পাবেনই না, শুধুমাত্র গিফট এবং ডিসকাউন্টের জন্য, ঠিক আছে, যেটা নাম্বার 1 অপশন বলতে পারেন
ওকে ওকে, চমৎকার কি ব্যাপার। আচ্ছা, তো আমরা মনে হয় প্রত্যেকটা ফোনে একটা একটা করে দেখে নিলাম।
100%। তারপরে কিন্তু আর একটা ফোন দেখে আমি শেষ করে দেবো, সেটা হচ্ছে আমাদের এখনকার পর্যন্ত সবচাইতে হচ্ছে ফ্ল্যাগশিপ ডিভাইস আমাদের নোট সিরিজের নোট 40s, যেটা কিন্তু আপনার থেকে একমাত্র ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, যেটা 30,000 টাকা বাজেটের মধ্যে দিচ্ছি।
আচ্ছা, তো হ্যাঁ, আরেকটা ফোন আছে, ওকে, হ্যাঁ, হুম,
এটাও কিন্তু আপনার হচ্ছে গিয়ে 3D curve display, 1 billion colour quality supported, in display fingerprint, 1300 nits peak brightness, JBL এর সাউন্ড সিস্টেম ইউজ করেছে এবং যেটা ডুয়েল স্টেরিও স্পিকার, এবং হচ্ছে গিয়ে স্যামসাংয়ের ISOCELL HM 6x2 লেন্সের 108 মেগাপিক্সেলের পিছনের ব্যাক ক্যামেরা ইউজ করেছে, যেটা সেলফি ক্যামেরা ইউজ করেছে 32 মেগাপিক্সেলের। মানে এক কথায় যদি বলি, মানে টপ লেভেলের ফ্ল্যাগশিপ ডিভাইস আমাদের নোট 40s, যেটা না ইনফিনিক্সের কোনো ডিভাইস বিট করতে পারবে না অন্যান্য ব্র্যান্ডের কোনো ডিভাইস, যেটা 30 থেকে 40 হাজার টাকা বাজেটের ফোনগুলোর সাথে বিট করতে পারবে আমাদের এই নোট 40sটা, যেটা ক্যামেরা কনফিগারেশন যদি বলেন এবং পারফরমেন্স G99 আলটিমেটের মধ্যে পাওয়ারফুল গেমিং প্রসেসর থেকে শুরু করে ডিজাইন সব কিছু টপ লেভেলের করে দিয়েছে।
ওকে,
এবং এটার প্রাইস 8 GB RAM, 256 GB storage, মাত্র 26,999, 27,000 টাকার মধ্যে, 27 না, আমি বললাম অন্যান্য যে কোনো ব্র্যান্ডের 30,000 টাকা বাজেট বা 35,000 টাকা বাজেটের সাথে যে কম্পেয়ার করেন, আমাদের নোট 40 এসটা বেটার হবে, বেটার থাকবে ডিজাইনের দিক দিয়ে, ক্যামেরার দিক দিয়ে, কোয়ালিটির দিক দিয়ে।
26,990 টাকা। ওকে
এবং আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকেও কিন্তু হিউজ পরিমাণের গিফটও থাকবে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে 5 থেকে 6টা আইটেম চান, 5টা আইটেমের সাথে একটা করে টি শার্ট ফ্রি, শুধুমাত্র নোট 40 এস এর জন্য। নোট 40 এস এর জন্য আমরা রেগুলার 5টা করে দিই, তো দামি দামি কোয়ালিটিফুল 5টা গিফট নেবেন, সাথে একটা করে টি শার্ট আমি এটার সাথে দিয়ে দেবো এক সপ্তাহের জন্য। আগামী এক সপ্তাহ যারা নেবেন অবশ্যই একটা করে টি শার্ট পেয়ে যাবেন আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে স্পেশাল গিফট অফার।
ওকে,
আর যারা মনে করছেন ভাই গিফট আছে ডিসকাউন্ট লাগবে, তাদের জন্য কিন্তু ভাইয়া আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের নোট 40 এস এর ডিসকাউন্ট অফার থাকবে হচ্ছে গিয়ে 500 না 700 না, টোটাল 1000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
1000 টাকা ডিসকাউন্ট।
তার মানে আপনি হচ্ছে 27,000 টাকার ফোন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আসবেন, একটি ইনঅ্যাক্টিভ ইনটেক ফোন নিয়ে যাবেন 26,000 টাকা দিয়ে, 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওকে, চমৎকার। তো আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই। যারা কুরিয়ারে নেবেন, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা গিফট সহকারে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন, বাইসেল এক্সচেঞ্জ করতে পারবেন, নতুন ফোন আপনারা কিন্তু পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, চাইলে হাতের পুরাতন ফোনটা সেলও করতে পারবেন। যারা সরাসরি আসবেন তারা চলে যাবেন Dhaka Hatirpool ইস্টার্ন প্লাজায়, লিফটের 4-এ এসে 30 নম্বর যে শপটা, এটা হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।